বর্তমানে বাংলাদেশের পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু কেওক্রাডং পর্বতশৃঙ্গ। চারপাশে বিশাল বিশাল পাহাড়, সাথে বগালেকের অপার সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। এই দিন আমরাও চলে গিয়েছিলাম কেওক্রাডং পর্বতশৃঙ্গে। আমরা কিভাবে গিয়েছিলাম চলুন ঘুরে দেখাই। সকালে ঘুম থেকে উঠে সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম। ট্যুরটা ছিল মূলত আমাদের পাড়ার সংগঠনের পক্ষ থেকে। সবাইকে এই টি শার্টটা গিফট করা হয়েছিল। এই টি শার্টটা স্পন্সর করেছে লোহাগাড়া ওয়েলফুড শাখার মালিক ও আমাদের সম্মানিত উপদেষ্টা সেলিম আঙ্কেল। যাই হোক, আমরা সিএনজিতে করে প্রথমে কেরানীহাট গিয়ে পৌঁছাই। সেখানে সবাই যে যার মতো নাস্তা সেরে নিয়ে উঠে পড়ি বান্দরবানের গাড়িতে। আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বান্দরবান গিয়ে পৌঁছাই। এখান থেকে আমরা চলে যাই রুমা স্টেশনে। বান্দরবান টার্মিনাল থেকে রুমা স্টেশন পর্যন্ত হেঁটে যেতে লাগে পাঁচ মিনিট। রুমা স্টেশনে গিয়ে আমরা রুমার গাড়িতে উঠে পড়ি। বান্দরবান থেকে রুমা যাওয়ার রাস্তাটি অনেক আঁকাবাঁকা এবং ঝুঁকিপূর্ণ, তবে ঝুঁকি নিয়ে বাসের ছাদে বসতে পারলে আশপাশটা উপভোগ করা যায়। আমরাও কিছু সময় ছাদে বসেছিলাম, ছাদ থেকে পুরো দৃশ্যগুলো দেখেছি। যাওয়ার সময় রাস্তার ধারে বেশ কিছু ফলমূলের দেখা মিলবে, চাইলে এখান থেকে কিনতেও পারেন। আমরা পুরো জার্নিটি উপভোগ করতে করতে দুইটা চেকপোস্ট অতিক্রম করে চলে এসেছি রুমা বাস স্ট্যান্ডে। এখান থেকে একটা সবুজ ট্যাক্সি নিয়ে রুমা বাজারে যেতে হয়। আমরা রুমা বাজারে গিয়ে খাওয়া দাওয়া করে উঠে পড়েছি ছাদের গাড়িতে। এখন আমাদের গন্তব্য বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট কেওক্রাডং। ছাদের গাড়িতে উঠার পর মনে হলো আমরা ভ্রমণ শুরু করেছি। এই রাস্তাগুলো যতটা ভয়ঙ্কর তার চেয়ে হাজার গুণ বেশি সুন্দর। আমরা প্রতিটি মুহূর্ত উপভোগ করেছি, চিল্লে চিল্লি করেছি, বেসুরা কণ্ঠে গান করেছি। প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি বাংলাদেশের সর্বোচ্চ হ্রদ বগালেকে। বগালেকে এসে গোসল না করলে কেমনে হয়? জনপ্রিয় এই লেকের হিমশীতল পানিতে গোসল করে নিলাম। এরপর আবার আমাদের যাত্রা শুরু। যতই উপর উঠছি ততই আবহাওয়া ঠান্ডা হয়ে আসছিল, তবে রোদেলা দিন হওয়ায় মেঘ কম ছিল। কিছু দূর ওঠার পর বগালেকের প্রকৃত সৌন্দর্য দেখা যায়। এখান থেকে মনে হচ্ছে যেন কোন একটি পাত্রে কিছু পানি রাখা হয়েছে। আমরা অবশেষে চলে এসেছি কেওক্রাডং জিরো পয়েন্টে। এখান থেকে দৃশ্যটা একবার দেখুন, মন জুড়িয়ে যাবে। আমরা কেওক্রাডং অনেকক্ষণ সময় কাটিয়েছি, ইচ্ছে মতো ছবি তুলেছি। বলতে গেলে সারাদিন প্রকৃতির সাথে সময় কাটিয়েছি। আপনারাও চাইলে এমন একটি ট্যুর দিতে পারেন, তবে চার পাঁচ জনের টিম নিয়ে এই ট্যুরটা দিলে খরচটা একটু ব্যয়বহুল হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন বারো থেকে তেরো জন সদস্য নিয়ে আসতে। এর বাইরেও গাড়ি বা গাইড রিলেটেড কোনো সহযোগিতার প্রয়োজন হলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আজকে সারাদিনটা আমাদের কাছে ভীষণ উপভোগ্য ছিল। আজকের ভিডিও এ পর্যন্ত। যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে পরে কোনো ভিডিওতে।